হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে ছিলাম হচ্ছে আদি বুড়িগঙ্গা নদীর তীরে এবং যে জায়গাটা আছে এটা হচ্ছে দ্বিতীয় ব্রিজ বলে এবং হাফেজ মুসা ব্রিজও বলে এবং ওইটা দেখতে পাচ্ছেন সেকশন ব্রিজ বলে, অনেক রনি মার্কেটের ব্রিজও বলে। তো ওই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা। সামনে যে প্রথমে যে অংশটুকু দেখলাম সেখানে মূলত আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে সীমানা পিলার দিয়েছে এবং সীমানা পিলার তো প্রায় সব জায়গাতেই দেওয়া শেষ। তারপরে মূলত তারা এই যে দেখতে পাচ্ছেন যে নেট লাগানোর কাজ বা গুনা দিয়ে যে বেঁধে দেওয়ার কাজ সেটা মূলত তারা করতেছে। সেটাই মূলত এখানকার যে নতুন যে আপডেট সেটা মূলত, এবং খনন কাজ তো সেটা বন্ধ হয়ে আছে এবং খনন কাজ শুরু হয়েছে 2022 সালে 22শে জুন থেকে। এখন বর্তমান অবস্থায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নেট লাগানোর কাজটা কিন্তু করছে এবং এখানে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এখান দিয়ে করে যাচ্ছে, করেছে এবং এই সাইড দিয়ে করে যাচ্ছে, করবে। সেটার কাজই মূলত এখন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সেটার দিকে ধ্যান দিচ্ছে বা এরকম তথ্যই আমাদের কাছে আরও আগের থেকে আসতেছিল এবং সেটা মূলত আপনাদেরকে দেখাবো দেখানোর কাজটা কিন্তু হচ্ছিল না। তো অবশেষে সেই সময়টা হয়েছে এবং যে কাজ যে চলছে সেটার মুহূর্তেই আমরা আসছি, সেটা মূলত আপনারা এখন দেখতে পারতেছেন। এবং আরেকটা দৃষ্টিগোচর হয়েছে সেটা হচ্ছে যে বেশ কয়েকটি সাইনবোর্ড টানানো হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। সেটা হচ্ছে যে আপনার ময়লা যত না ফেলা হয় সেটা নিয়ে কিন্তু যদিও অনেক সাইনবোর্ড এর আগেও অনেকেই টানাইছে, আমরা ব্যক্তিগতভাবে অনেক সাইনবোর্ড টানাইছি যাতে নদীতে ময়লা না ফেলা হয়। এবং এই যে অবস্থাতে খারাপ হয়েছে এগুলো কিন্তু ময়লা এবং এগুলো কিন্তু এই নদী থেকে উঠে এখানে রাখা হয়েছে, সেটা আমার দৃষ্টিগোচর হয়েছে। এবং কী অবস্থা আছে বর্তমান অবস্থায় সেটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন। এবং একটা দেখতে পাচ্ছেন সীমানা পিলারের সময় যে ভবনটা ভাঙা হয়েছিল সেটার সামনের অংশ দেখতে পাচ্ছেন। আমি আলোর বিপরীতে থাকার কারণে এখানে কিন্তু অনেক কিছুই দৃষ্টিগোচর হয় না, দেখতে পাচ্ছেন লাগানো হচ্ছে। এবং কিভাবে লাগানো হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন আপনারা, দাগ দিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পরে মাঝখানটা একটা ক্রসের মতন কিন্তু ই টানানো হয়েছে।
কারণ কাটা দেখা যায়, সুযোগ সুবিধার জন্যই তো সবকিছু করা হয়, ঠিক না? প্রতিটা গেট বন্ধ করে দিচ্ছে। সুস্থ নির্বাচন হবে না এই দেশে আর।
মূলত দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু করা হয়েছে, কমপ্লিট করা হয়েছে। সেই কমপ্লিট অংশটা মূলত আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আমরা। কমপ্লিট অংশ নদীটা দেখতে পাচ্ছেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছিল সর্বশেষ আপডেট আদি বুড়িগঙ্গা নদীর যে নতুন কাজ হচ্ছে, নেট লাগানোর কাজ, সেটাই মূলত আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।